ওয়া আনসিতু, মনোযোগ দিয়ে নীরবতা পালন করে চুপচাপ করে বসে বসে তোমরা কোরআন শ্রবণ করো। আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কোরআন আমরা শ্রবণ করব, আমাদের কি লাভ? আমরা মানুষ বিনা লাভে কোথাও কোনো কিছু করি না, কোথাও যাই না বিনা লাভে, আমরা তুলাও বহন করি না। এ মাবুদ, তুমি বলে দাও কোরআন শুনলে আমাদের কি ফায়দা হবে? কোরআন শুনলে দুইটা ফায়দা। এক নম্বর ফায়দা হলো, বান্দা যতক্ষণ কোরআন শুনবে ততক্ষণ বান্দার উপরে রহমতের বৃষ্টি নাজিল করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এ বান্দা, তুমি যদি মনোযোগ সহকারে বসে বসে নীরবতা পালন করে যদি কোরআন শোনো, আল্লাহ পাক বলেন যারা কোরআন পড়বে আর যারা শুনবে উভয় ব্যক্তির উপরে রহমতের বৃষ্টি নাজিল করবেন আমার আল্লাহ। জোরে করেন একটু সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ব্যাপারে, এই কোরআন শোনার ব্যাপারে আরো বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, ওরাই তো হলো মুমিন। কথাটা খুব ভালো করে বুঝবেন, যে কয়েকজন আছেন চুপচাপ করে একটু শুনবেন। আল্লাহ পাক বললেন ওরাই তো হলো মুমিন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারাই মুমিন। ইযা যুকিরাল্লাহ, যেখানে আল্লাহর জিকির হয়, এখানে জিকির বলতে কোরআনের মজলিসকে বোঝানো হয়েছে, কোরআনের মাহফিলকে বোঝানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইযা যুকিরাল্লাহ, যেখানে আল্লাহর জিকির হয়, যেখানে তাফসীর মাহফিল হয়, যেখানে কোরআনের মজলিস হয়, যেখানে কোরআন থেকে তাফসীর করা হয়, যেখানে কোরআন থেকে আলোচনা করা হয়, ওই জায়গায় বান্দা যখন দিলটা নরম করে দিয়ে ওয়াজিলাত কুলুবুহুম, দিলটা নরম করে দিয়ে বসে পড়ে। আল্লাহ পাক বলেন দিলটা নরম করে দিয়ে যখন বসে পড়লো আর ওরা যখন কোরআন শুনলো, আল্লাহ পাক এ ব্যাপারে বলেন যখন ওরা কোরআন শুনতে লাগলো, যদিও আয়াতের ভিতরে বলা হয়েছে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন ওরা আয়াত তেলাওয়াত করবে, মুফাসসির কিরামগণ বলেন শুধু তেলাওয়াত না, বরং ওরা যখন শুনবে শুনবে অথবা পড়বে, জাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ ঈমান বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ একটু বলেন না, একটু জবান খুলে জোরে সোরে বলেন না একটু সুবহানাল্লাহ।
আল্লাহ পাক একটি মাত্র ইবাদতের ক্ষেত্রে ডাইরেক্টলি ভাবে বলেছে, কোরআন শুনলে পড়লে ঈমান বৃদ্ধি হবে। এছাড়া দ্বিতীয় কোন আমলের ব্যাপারে আল্লাহ ঈমান বৃদ্ধির কথা ডাইরেক্টলি বলেন নাই। আল্লাহ পাক বলেন, বান্দারে যারা নীরবতা পালন করে চুপচাপ করে বসে বসে কোরআন শুনবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মুমিন হিসেবে আখ্যায়িত করবেন, মুমিন হিসেবে আল্লাহ পাক সার্টিফাই করবেন। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুগণ, ছোট্ট একটা হাদিস শুনব। হাদিসটি হলো মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বর্ণনা করেন, আমরা মসজিদুন নববীর বারান্দার জায়গা থেকে, মসজিদুন নববী থেকে অনেকটা দূরে ধুলামাটির মধ্যে বসে বসে আমরা কোরআন থেকে তাশকিল করতেছিলাম, কোরআনের আলোচনা করতেছিলাম আর আমরা শুনতেছিলাম। একজন আলোচনা করতেছে আর বাকি সাহাবায়ে কেরাম আমরা বসে বসে ওই কোরআনের আলোচনা শুনতেছি। জোর করে একটু সুবহানাল্লাহ। আমরা লম্বা টাইম কোরআন থেকে আলোচনা করি আর শুনি। কোরআনের কোরআনের ভিতর প্রকাশ্যে একটা মুজিজা আছে। কোরআন আপনি যত পড়বেন মন চাইবে তত কোরআন পড়তে, কারণ বান্দা যখন কোরআন পড়ে ঈমান বৃদ্ধি হয়, ঈমান যত বাড়বে কোরআনের প্রতি কিন্তু আকর্ষণ বাড়বে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যত পড়বেন আর শুনবেন ঈমান তত বৃদ্ধি হবে, আর ঈমান যত বৃদ্ধি হবে কোরআনের প্রতি কিন্তু আকর্ষণ বৃদ্ধি হবে। আল্লাহর নবীর এই সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা সবাই বসে বসে নীরবতা পালন করে আমরা কোরআন থেকে আলোচনা করতেছিলাম আর শুনতেছিলাম। হঠাৎ করে লক্ষ্য করে দেখি গো রাহমাতুল লিল আলামিন মসজিদুন নববীর বারান্দায় এসে বসে পড়লো। আর আমরা যে কোরআন থেকে আলোচনা করি, আমাদের আলোচনা বিশ্ব নবীজি শুনতে লাগলো। জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। আমরা আলোচনা করতেছি আর শুনতেছি, আর বিশ্ব নবী আসলেন মসজিদুন নববীর বারান্দায় বসে পড়লেন, আমাদের আলোচনা শুনতেছেন বিশ্ব নবী। আমরা লম্বা টাইম আলোচনা করতেছিলাম, হুজুর আমার বসে বসে আলোচনা শুনতেছিলেন। সহিহ হাদিস, কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। বাবা ডিস্টার্ব করো না, কথা বলো না, চুপ করে থাকো। অল্প কিছু সময়, বেশি কথা বলবো না। শুধু কোরআনের মজলিসের আদব কি এই বিষয়ে কিছু কথা আমি একটু বলতে চাই। এ মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীদের বসে বসে সাহাবায়ে কেরামদের আলোচনা শুনতেছিলেন। লম্বা সময় পার হয়ে গেছেন, হঠাৎ করে বিশ্ব নবীজি মসজিদুন নববীর জায়গা ছেড়ে দিয়া এক দৌড় দিয়া সাহাবায়ে কেরামদের মজলিসের মধ্যে এসে দাঁড়ায় গেল। জোরে কন্যা আল্লাহু আকবার। হুজুর আমার দৌড় দিলেন। এই দৃশ্য সাহাবীরা দেখেছেন। সাহাবীরা ছিল বসা, সাহাবীরা সবাই ছিল বসা। নবীজি আমার যখন আসতেছেন সবাই তো অবাক হয়ে গেছে, হুজুর এত জোরে দৌড় দেয় কেন, এত জোরে দৌড় দেয় কেন? মসজিদুন নববীর বারান্দা থেকে সোজা দৌড় দিয়ে মজলিসের মধ্যে এসে দাঁড়ায় গেল। সব সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেল। আলোচনা হচ্ছিল, আলোচনা বন্ধ হয়ে গেছে। সবার নজর আমার নবীজির চেহারার দিকে, সবার নজর বিশ্ব নবীজির চেহারার দিকে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা তোমরা কেন আলোচনা বন্ধ করলে আর আমার দিকে কেন তাকায় আছো? আল্লাহর হাবিব বললেন, আমার দিকে কেন তাকায় আছো আর আমার আলোচনা কেন বন্ধ করলেন? আমি তোমাদের আলোচনা শোনার জন্যই মসজিদুন নববীর বারান্দার জায়গা ছেড়ে দিয়ে এই ধুলামাটির মধ্যে এসেছি, আলোচনা কেন বন্ধ করলে আর আমার দিকে কেন তাকায় আছো? একজন সাহাবী বলে, নবী গো, আপনি যে জায়গায় বসা ছিলেন ওই জায়গা উত্তম জায়গা, উত্তম জায়গা ছেড়ে দিয়ে আপনি এত জোরে দৌড় দিয়ে কেন আসলেন? আপনার আশা দেখে আমরা সবাই ভয় পেয়ে গেছি। ও নবীজি, আপনি এত জোরে দৌড় দিয়ে আমাদের মাঝে আসলেন, আপনি কেন এত জোরে দৌড় দিয়ে আসলেন? এই জন্য আমরা ভয় পেয়ে গেছি, আপনার দিকে তাকায় আছি। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, আমি নবী, তোমরা নবী নও, আমি যা জানি তোমরা কেউ তা জানো না। আপনারা বলুন তো, নবী যা জানতো সাহাবীরা কেউ কি তা জানতো? বুঝে শুনে উত্তর দেন, জানতো? নবী যা জানতো সাহাবীরা কেউ তা জানতো না। আর একটা কথা বলি, ওলামায়ে কেরাম যা জানে আমরা সাধারণ মানুষ কেউ কি তা জানি? তারপর সমাজের ভিতরে একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায়, আমরা ওলামায়ে কেরামদের সমালোচনায় ব্যস্ত। চাষটাল, বাজার, রাস্তায়, হাটে ঘাটে যেখানে সুযোগ পাই আলেম ওলামার বিরুদ্ধে সমালোচনা করি। কথা বল, এরকম মানুষ অবশ্য আপনাদের বিরামপুর নাই? আছে ভাই, আছে। ওলামায়ে কেরাম যা জানে আমরা সাধারণ মানুষ কেউ তো জানি না। আল্লাহর হাবিব বলেন, রে সাহাবী, আমি নবী, তোমরা নবী নও। সাহাবীরা বলল, হ্যাঁ আপনিই তো নবী, আর আপনি যা জানেন আমরা কেউ তা জানি না। ও সাহাবীরা, তোমরা যখন কোরআন থেকে আলোচনা করতেছিলেন, আমি তোমাদের আলোচনা শুনতেছিলাম মসজিদুন নববীর বারান্দায় বসে বসে, আমার খুব ভালো লাগতেছিল। ও মুসলিম বন্ধুগণ, আল্লাহর নবী কিন্তু নিজে শিক্ষক। রসুল বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি প্রেরিত হয়েছি জাতির শিক্ষক। রসুল যদি শিক্ষক হয়, সাহাবীরা কিন্তু ছাত্র। জোরে বলুন, সাহাবীরা কি? জোরে বলুন কি? শুধু সাহাবীরা নয়, গোটা দুনিয়ার সমস্ত মানুষ বিশ্ব নবীদের ছাত্র।
আল্লাহর হাবিব শিক্ষক আর সাহাবীরা হলো ছাত্র। ছাত্র আলোচনা করে আর শিক্ষক বসে বসে আলোচনা শোনে। এমনও দৃশ্য, এমনও ঘটনা অনেক আছে। কিছু কিছু শিক্ষক গর্বিত হয়, আমার ছাত্র এত বড় আলেম হয়েছে, আমার ছাত্র এত বড় শিক্ষিত হয়েছে, আমি প্রাইমারি স্কুলের শিক্ষক কিন্তু আমার ছাত্র হলো কলেজের প্রিন্সিপাল। এমনও দৃষ্টান্ত আছে না নাই? ও মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি এই মুহূর্তে যা দেখতেছি তোমরা কি কেউ তা দেখতে পারতেছো? আল্লাহু আকবার বলবেন না? সাহাবীরা বলে, ও নবী, আপনি কি দেখলেন আর আমরা কি দেখতে পারলাম না? আল্লাহর হাবিব বললেন, তোমরা তো কোরআনুল কারীমের আয়াত জানো, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বান্দা যখন কোরআন পড়বে আর যারা শুনবে, উভয় ব্যক্তির উপরে আমার আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি নাজিল করতে থাকে। এ সাহাবীরা রে, তোমরা দীর্ঘক্ষণ আলোচনা করতেছিলাম, আমি বসে বসে আলোচনা শুনতেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। হঠাৎ করে দেখি রে, আমার নজর চলে গেল আকাশের দিকে। আমি আকাশের দিকে তাকিয়ে দেখি আমার আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে রহমতের বৃষ্টি নাজিল করতেছিল। এ সাহাবীরা রে, আমি নবী হওয়া সত্ত্বেও আমি তোমাদের মজলিস থেকে অনেকটা দূরে থাকার কারণে আমার উপরে একটা রহমত নাজিল হয় নাই। ওই রহমত পাওয়ার লোভে রে আমি ধুলামাটির মধ্যে এসেছি, শুধু রহমত পাওয়ার লোভে। চিল্লায় বলেন না একটা আল্লাহু আকবার। এই মুহূর্তে যারা আমরা বসে আছি কোরআন শোনার জন্য, কোরআন থেকে আলোচনা শুনতেছি, আল্লাহ রসুলের ভাষ্য মতে, এমনকি কোরআনের আয়াতের অনুকরণে আমরা আল্লাহর রহমত প্রাপ্ত হচ্ছি। এজন্য কি আল্লাহর শুকর গোজর করা যাবে? একটু বলেন না আলহামদুলিল্লাহ। আর একবার জোরে বলেন না একটু আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় বেশি নাই, আর অল্প কিছু কথা আপনাদের মাঝে বলবো। আমরা পৃথিবীতে এসেছি, আমাদেরকে আল্লাহ পাক আবার নিয়ে যাবে, পৃথিবী থেকে আমাদেরকে নিয়ে যাবে। সমসাময়িক, এটা একটা সফর। এটা একটা কি? জোরে বলতে হবে, এটা কি? এটা একটা সফর। সফর শেষে সবাই কিন্তু তার গন্তব্যস্থল, তার বাড়ির দিকেই ফেরত যায়। ফেরত যায় না? ফেরত যায়। আরবিতে একটা প্রবন্ধ আছে, কুল্লু শাইউন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক বস্তু তার গোড়ার দিকে ফিরে যায়, প্রত্যেক বস্তু তার আসলের দিকে ফিরে যায়। আমরা এই দুনিয়ার চিরস্থায়ীর জন্য না, আমাদের একটা আসল ঠিকানা আছে। সেই ঠিকানার নাম কি কেউ বলতে পারবেন?
জোরে বলতে হবে, নাম কি? আর একবার বলুন, জায়গার নাম কি? আমাদের আসল ঠিকানার নাম হলো জান্নাত। ওই জান্নাতে আমাদেরকে যেতে হবে। তবে জান্নাতের কাজকর্ম যদি না করা যায় তাহলে কি যাওয়ার কোনো সুযোগ থাকতে পারে? জোরে বলুন, সুযোগ থাকতে পারে? কোনো সুযোগ থাকতে পারে না। আল্লাহ পাক এই জন্য বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহসানুন। বান্দা, আমার এই হুদায়া অর্থাৎ আমার এই কিতাবের অনুসরণ অনুকরণ যারা করবে তারা সফলতা পাবে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে না, তারা বিনে হিসেবে আমার জান্নাতের মেহমান হয়ে যাবে। এজন্য কোরআনকে অনুসরণ অনুকরণ করা অপরিহার্য, করতেই হবে। যারা করবে না তাদের জন্য কি অবস্থা? তাদের জন্য জায়গা তো আর একটা, তাদের জন্য জায়গাটা কি? জাহান্নাম। এজন্য কোরআনুল কারীমের ভাষ্য মতে পৃথিবীর মানুষ হলো তিন শ্রেণীতে বিভক্ত। আল্লাহর দৃষ্টিতে মানুষ পৃথিবীতে তিন শ্রেণীতে বিভক্ত। জোরবন কয় শ্রেণী? তিন শ্রেণী। এক শ্রেণী হলো মুমিন, এক শ্রেণী হলো কাফের, আর এক শ্রেণী হলো মুনাফিক। পৃথিবীতে যত ধর্ম বলেন না কেন, যত ধর্ম বলেন না কেন, আমি আপনি কয়টা ধর্মের নাম জানি? এই পৃথিবীতে ধর্ম আছে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার ধর্ম। এই ধর্মের যত ধর্ম আছে এই সমস্ত ধর্মকে একত্র করে মানুষ হলো তিন কিসিমের। বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, যতই বলেন না কেন ওরা সব এক গ্রুপে, ওদেরকে এক ভাষায় আল্লাহ পাক বলেছেন ওরা হলো কাফের। ওরা কি? ওরা হলো কাফের। আর দ্বিতীয় নাম্বার হলো মুনাফিক আর মুমিন, মুসলিম। এখন কাফের কারা? কাফেরদের সংজ্ঞা আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতর বলেছেন। কাফেরের সংজ্ঞা কোরআনুল কারীমের ভিতরে সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক কাফেরের সংজ্ঞা বলে দিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বক্তব্য দেয়, কাফেরদের চিন্তা চেতনা, কাফেরদের বক্তব্য। অকালাল্লাযীনা কাফারু, এই ছোট্ট একটি শব্দের মুফাসসির কিরামগণ বলেন, তাফসিরে মাযহারি কাজী সানাউল্লাহ পানিপাতি রাহমাতুল্লাহ আলাইহি তিনি লেখেন, তাদের বক্তব্যটা কেমন? যদিও কোরআনুল কারীমের হাকিকাত অর্থ বর্ণনা করা হয়েছে, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শ্রবণ করো না, মুহাম্মদ বিন আব্দুল্লাহর কোরআন তোমরা শুনো না। লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শুনো না। ওয়ালগাউ ফীহি, বরং যেখানে কোরআনের আলোচনা হয় ওই আলোচনাটা বন্ধ করে দাও, মজলিসটা ভঙ্গ করে দাও, মজলিসটা নষ্ট করে দাও, এমনকি কোরআনের মজলিস যেখানে হবে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দাও। এটা হলো কাফেরদের বক্তব্য। আমার আল্লাহর কথা, জোরে বলেন কথাটা কার? জোরে বলেন কথাটা কার? এ মুসলমান বন্ধুগণ, সেই সময় তদানীন্তন কালে বিশ্ব নবীদের জামানায় কাফেররা বলেছিল, কিন্তু আজ মনে হবে এই আয়াতটা মনে হয় সবে মাত্র নাজিল হয়েছে। শুধু কোরআন শোনা নয়, বরং কোরআনী জ্ঞান গর্ভ থেকে, কোরআনী জ্ঞান থেকে মানুষকে বিতাড়িত যারা করবে আল্লাহর দৃষ্টিতেও তারাও কাফের। কোরআনের জ্ঞান থেকে তাদেরকে, কোরআনের জ্ঞান থেকে মানুষদেরকে বিতাড়িত করবে, কোরআনের ইলম থেকে মানুষকে দূরে রাখবে। ইহুদি, নাসারা আর ওই খ্রিস্টানদের, নাস্তিকদের শিক্ষা ব্যবস্থা চালু করবে, আর কোরআন শিক্ষা মানুষদের মস্তিষ্ক থেকে তুলে দিবে যারা, ওরাও আল্লাহর দৃষ্টিতে কাফের, ওরাও আল্লাহর দৃষ্টিতে কাফের। দুঃখজনক হলেও সত্য, আপনারা শুনেছেন কিনা জানি না, আমার দেশের একটা শিক্ষা প্রতিষ্ঠান উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম আপনারা শুনেছেন কিনা জানি না। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে একটা লোগো ছিল, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা বোর্ডের একটা লোগো ছিল, এই লোগোর ভিতর লেখা ছিল, হে প্রভু তুমি আমাকে জ্ঞান দান করো, হে প্রভু তুমি আমাকে কি দান করো? জোরে বলুন কি দান করো? জ্ঞান দান করো। এই লোগোর ভিতরে এই শব্দটা থাকার কারণে ওরা তুলে দিল, হে প্রভু আমাদেরকে জ্ঞান দান করো। এটা চেঞ্জ করা হলো, জিজ্ঞাসাবাদ করা হলো, শিক্ষামন্ত্রী আপনি এইটা তুলে দিলেন কেন? বলে এখানে লেখা রয়েছে হে প্রভু আমাদেরকে জ্ঞান দান করো, এটা শুধু মুসলমানদের উদ্দেশ্য করে বোঝানো হয়েছে। অতএব এই শিক্ষা ব্যবস্থাটা হলো সার্বজনীন, সবাই শিক্ষা গ্রহণ করবে, যার কারণে শুধু এককভাবে কারোর ধর্মের কথা রীতিনীতি থাকতে পারে না, এটা হলো নিরপেক্ষ। কত সুকৌশলভাবে ইসলামকে চিরতরে বাংলার জমিন থেকে নিভে দেওয়ার এক দল কুচক্রীয়, এক দল রাশিয়ার দালাল, এক দল আমেরিকার দালাল, এক দল ভারতের দালাল বাংলার মুসলমানদের মেধা শূন্য করে ইসলামকে উৎখাত করার চরম পায়তারা করতেছে। এদেরকে আল্লাহ পাক বলেন এরা হলো কাফের। এরা কি? জোরে বলতে হবে, এরা কি? এরা হলো কাফের। এরপরে আরেক দলের কথা আল্লাহ পাক বললেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ও নবী, একদল মানুষকে আপনি দেখবেন, ওদেরকে যদি বলা হয় আল্লাহর বিধান আর রাসূলুল্লাহর সুন্নত মোতাবেক জীবন জিন্দেগি গঠন করবেন, এই কথা তখন বলা হবে, আর ওরা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনার চেহারা থেকে ওরা মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেবে, রাসূলুল্লাহর সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে। ওরা হলো রাইতাল মুনাফিকিন, ওরা হলো মুনাফিক। কথাকার আল্লাহ পাক বলেন ওরা হলো মুনাফিক। ওরা সরাসরি ডাইরেক্ট বাধা দেবে না, ডাইরেক্ট নিষেধও করবে না, তবে ওরা গোপনে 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 ষড়যন্ত্র করবে। এরা হলো মোনাফিক। আমার দেশে মোনাফিক কম না বেশি? কথা বলেন, মোনাফিক কম না বেশি? মোনাফিক চেনা যাচ্ছে। আপনার বিবেক যদি থাকে আপনি মোনাফিক চিনতে পারবেন। জাতির সাথে বেইমানি করতেছে একদল মোনাফিক, আলম নামের মোনাফিক আছে আমার বাংলার জমিনে, শহীদের রক্তের সাথে বেইমানি করছে, বেইমানি করতেছে, বেইমানি করতেছে শহীদের রক্তের সাথে। আমার দেশের এক শ্রেণীর মুনাফিক আছে। এই মুনাফিকের স্থান কোন জায়গা? আল্লাহ পাক বলেন একদম ফিদ্দান কিলা সলিমিনান নার, জাহান্নামের সবচাইতে নিম্ন জায়গা, যেই জায়গাটার নাম হলো জুব্বুল হুজুন। মুহাদ্দিসিন কেরামগণ বলেন এই জায়গার নাম হলো জুব্বুল হুজুন। জুব্বুল হুজুন নামক জায়গায় মুনাফিকের স্থান, কাফেরের নিচে সবচাইতে নিম্ন ভয়ঙ্কর একটি জায়গা। ইবনে মাজাহ হাদিস শরীফের ভিতর আছে। রসুল বলেন, রসুল বলেন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল বলছেন সাহাবাই কেরামদেরকে, ও সাহাবাই কেরাম, তোমরা জুব্বুল হুজুন নামক জায়গায় থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। তাওয়াজ্জু জুব্বুল হুজুন, জুব্বুল হুজুন নামক জায়গা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। সাহাবীরা বললেন, ও নবী, জুব্বুল হুজুন কি? রসুল বললেন, জুব্বুল হুজুন জাহান্নামের একটা এমন একটি জায়গা, ওই জায়গা থেকে অন্যান্য বাকি জাহান্নামগুলো প্রতিদিন চারশো বার করে আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ ও আল্লাহ, আমরা জাহান্নাম ওই জুব্বুল হুজুন নামক জায়গা থেকে আল্লাহ তুমি আমাদেরকে পরিত্রাণ দাও, আমাদেরকে একটু হেফাজত করো। মুআজ বিন জাবালকে জিজ্ঞেস করা হয়েছিল, এ মুআজ বিন জাবাল, তুমি বলো তো ওই জুব্বুল হুজুন নামক জায়গায় কারা যাবে? জুব্বুল হুজুন নামক জায়গায় কোন ব্যক্তিকে দেওয়া হবে? মুআজ বিন জাবাল বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, হুজুর আমার বলেছে, হুজুর আমাকে বলেছে জুব্বুল হুজুন নামক জায়গায় যাবে তারা যারা হলো মুনাফিক। যারা কি বলুন তো? যারা হলো মুনাফিক। শুধু তাই নয়, মুহাদ্দিসিন কেরামগণ এই হাদিসটাকে নিয়ে রিসার্চ করেছে, যাদের আত্মার পরিশুদ্ধতা করবে না, আত্মশুদ্ধি করবে না, তারা ওই জায়গায় যাবে। আত্মার অসৎ স্বভাব হলো দশটি। এই স্বভাবগুলো যতক্ষণ না পর্যন্ত পরিবর্তন না করবে, আইগুলো থেকে যতক্ষণ না পর্যন্ত পবিত্র না হবে, ওই ব্যক্তিকে জুব্বুল হুজুন নামক জায়গার মধ্যে ফেলে দেওয়া হবে। সংক্ষিপ্ত আকারে বলি, দশটি আত্মার অসৎ স্বভাব এক নাম্বার হলো অহংকার। এক নাম্বারে কি বলুন তো? অহংকার। অহংকারের আসার কারণ হলো চারটি। এক নাম্বার, যার যত এলেম বেশি তার তত অহংকার বেশি। দুই নাম্বার, যার যত সম্পদ বেশি তার তত অহংকার বেশি। তিন নাম্বার হলো ক্ষমতা, শারীরিক ক্ষমতা, দলীয় ক্ষমতা। আর চার নাম্বার হলো সৌন্দর্য। চার কারণে অহংকার আসে। অহংকারের আলামত হলো সত্তরটি। দুই নাম্বার হলো হিংসা। হিংসা দুই নাম্বার কি বলুন তো? এটা অন্তরের ভিতরে আছে। রসুল বলেন, হিংসা বান্দার জিন্দেগির নেক আমল পুরায় ছারখার করে দেয়। তিন নাম্বার হলো গীবত। গীবত আছে না নাই? হ্যাঁ, কথা বলেন না কেন? গীবত কিন্তু আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ব্যাপারে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক বলেন, সামনে যারা ধিক্কার দেয় আর পিছনে যারা সমালোচনা করে ওদের উপরে আল্লাহর লানত। লানত কার? কথা বলেন তো, লানত কার? আল্লাহর লানত। যারা সামনাসামনি ধিক্কার দেয় আর পিছনে কথা বলে, সমালোচনা করে, এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওদের উপরে আমার লানত। শুধু লানতই নয়, অন্যান্য মুফাসসির কেরামগণ বলেন ওয়েল নামক দোজখ তাদের জন্য ওয়াজিব করে দেওয়া হয়।